রাস্তার বেহাল দশা, অল্প বৃষ্টিতে রাস্তায় যাতায়াতে চরম দুর্দশার মধ্যে পড়তে হচ্ছে বাসিন্দাদের। বারবার সংশ্লিষ্ট দপ্তরে জানিয়েও মেলেনি কোনো সুরাহা। এই নিয়েই ক্ষোভ উগড়ে দেন গ্রামবাসীরা। পূর্ব বর্ধমানের ভাতার ব্লকের বড়বেলুন 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের মাধপুর গ্রামে এমনই চিত্র ধরা পড়ল। গ্রামবাসীদের দাবি, মাধপুর ময়রাতলা থেকে কোশিগ্রাম মেলাতলা পর্যন্ত দীর্ঘ প্রায় 3 কিলোমিটার রাস্তা, তার মধ্যে 1.5 কিলোমিটার রাস্তা মন্তেশ্বর ব্লকের অধীন। সেই রাস্তাটি সংস্কার করা হলেও ভাতার ব্লকের অধীনস্থ 1.5 কিলোমিটার রাস্তাটা এখনো সংস্কার করা হয়নি। বর্ষার মরশুমে এই রাস্তাটি চলাচলের অযোগ্য হয়ে পড়ে। এই রাস্তার ওপর দিয়েই কার্যত বিপজ্জনকভাবে স্কুলে যাচ্ছিলেন পড়ুয়ারা। ঘটে ছোটখাটো দুর্ঘটনাও। বর্তমানে রাস্তাটি আরও বেহাল দশার ফলে কার্যত স্কুলে যাওয়া বন্ধ করে দিয়েছে পড়ুয়ারা, এমনটাই দাবি গ্রামবাসীদের। ভাতার পঞ্চায়েত সমিতির সদস্য আবেদা সুলতানা বলেন, রাস্তার দুর্দশার কথা পঞ্চায়েত সমিতিতে তুলে ধরা হলেও শুধুমাত্র আশ্বাস মিলেছে, কাজের কাজ কিছুই হয়নি। অন্যদিকে বড়বেলুন 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান সুশান্ত সাহা বলেন, মাধপুর থেকে ময়রাতলা পর্যন্ত কোশি গ্রামের রাস্তাটি জেলা পরিষদের। এত বড় রাস্তা গ্রাম পঞ্চায়েতের পক্ষে তৈরি করা সম্ভব হয়ে ওঠেনি। ওই গ্রামের রাস্তাগুলির অবস্থা পঞ্চায়েত সদস্যদের জানানো উচিত ছিল। তারা না জানানোর ফলে পঞ্চায়েতে স্কিম তৈরি করে রাস্তা সংস্কার করা সম্ভব হয়নি। ব্যুরো রিপোর্ট, সোজা কথা নিউজ।
সিক্সে।
কি সমস্যা তোমাদের?
আর রাস্তার কাদার জন্য আমরা স্কুল যেতে পারি না, আমরা বাড়ি থেকে বেরোইতে পারি না। যখন জল বৃষ্টি হয় তখন কাদা হয়, কোথায় যেতে পারি না।
তাহলে এখনো এই বৃষ্টির সময় স্কুল যাওয়া বন্ধ?
হুম।
কি নাম তোমার?
সুলতানা।
কোন স্কুলে পড়ো?
বিলেন্ডা।
তার জন্যে এইখানে এবার নিজেরা পকেট থেকে 15 গাড়ি মাটি এই রাস্তায় দিয়েছি, তবে হাঁটা চলা করতে পারছি। বারবার এমএলএকে বললাম যে কিছু হরা দিয়ে দেন, বলে ঠিক আছে ব্যবস্থা করব, কোনো ব্যবস্থা নাই। আমাদের যে অঞ্চল সভাপতি সে কানই দেয় না। বোধহয় 10 বার লিখেছি। আর যেদিন থেকে আমার মানে ভোটার হয়েছি সেই দিন থেকে আমি এই মানে কংগ্রেস তৃণমূল পার্টি করিয়ে যাচ্ছি। লাভ কি লাভ? আমাদের রাস্তাটা হোক, আর কিছু দরকার নেই।
তাহলে মাটির পয়সাও কি পঞ্চায়েত থেকে দেয়নি?
না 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 না, আমরা নিজেরা ঘর থেকেই, আমরা এখানে 10-12 ঘর লোক বাস করি, সবাই 200 400 200 400 করে 500 টাকা করে গাড়ি, 500 টাকা গাড়ি হিসেবে 15 গাড়ি মাটি এই রাস্তাটায় দিয়েছি।
এটা কোন পাড়া মাধপুরের?
মাধপুরের পশ্চিম পাড়া।
কি নাম আপনার?
মোহাম্মদ ঘড়ি শেখ।
আমার নাম লেখানো হয়েছে, কিন্তু কোনো কাজ হচ্ছে না। এই রাস্তাটা প্রচণ্ড কাদা, কিন্তু মানুষজনদের যাওয়া আসা খুবই অসুবিধা।
আপনি তো পঞ্চায়েত সমিতির সদস্য, তা আপনি কি পঞ্চায়েত সমিতিতে তুলে ধরেছেন বিষয়টা?
হ্যাঁ, আমি তুলে ধরেছি, কিন্তু কোনো কাজ হচ্ছে না।
এটা কোন কোন গ্রামের কোন পাড়া? এটা মাধপুর।
এটা খাদিমপাড়া, মাতপুরে খাদিমপাড়া।
কি নাম আপনার ম্যাডাম?
আবিদা সুলতানা শেখ।
আপনি পঞ্চায়েত সমিতির সদস্য হয়েও তাহলে কি রাস্তার
কোচ হচ্ছে না। বলছি, বলছে হবে হবে, কিন্তু করার কোনো চেষ্টাই নেই।
সম্মুখীন হতে হয়।
একবারে কোমর পর্যন্ত জল হয়, মানুষদের বেরোনো একদম কোনো উপায়ই থাকে না।
তিনবার মাটি দিয়েছি।
তিনবার মাটি দেওয়া হয়েছে, কিন্তু এমন রাস্তায় জল হয়ে যাচ্ছে, কিন্তু মাটি সব ধুয়ে চলে যাচ্ছে।
আচ্ছা।
পঞ্চায়েতে কোনো ভূমিকাই নেই এটা।
পঞ্চায়েতে টাকা খাবে খালি।
পঞ্চায়েতে কোনো ভূমিকা নেই।
তিনবার তিনবার জমা দেওয়া হয়েছে।
পঞ্চায়েতে তিনবার নাম দেওয়া হয়েছে, কোনো কাজই হচ্ছে না।
কি নাম বললেন একবার বলুন?
আবিদা সুলতান আছে।
কোশিগ্রাম স্কুলের সঙ্গে যোগাযোগ এই গ্রামটা। তাই আমাদের এই রাস্তা, আমাদের অঞ্চল যে সভাপতি বা প্রধান, কোনো সহযোগিতা নেই। আমাদের অঞ্চল হচ্ছে সারা বর্ধমান ডিস্ট্রিক্টের মধ্যে মানে বাতিল যাকে বলা হয়। আমরা এদের সঙ্গে কোনো যোগাযোগ রাখি না।
কোন অঞ্চল? কোন অঞ্চল এটা?
আমাদের নাসিকগ্রাম বড়বেলুন 2।
বেশ।
আচ্ছা, আমরা যোগাযোগ রাখি আমাদের এমএলএ সাহেব, উনি আমাদেরকে হেল্প করেন। হ্যাঁ, কিন্তু অঞ্চল যদি হেল্প না করে, কিছু যদি না জানায় অভিযোগ বিধায়ক মশাইকে, তাহলে আমরা কী করে আমরা মানে সহযোগিতা পাবো? অনেকটা দূরে হয়ে যাচ্ছে আমাদের, আমরা তবুও আমরা ভালো রকম যোগাযোগ রাখি।
আমাদের ভোট নেবার সময় আমরা মানুষ, আর ভোট হয়ে গেলে আমরা মানুষ থাকি না।
আপনাদের এলাকার মূল সমস্যা কি?
মেন সমস্যা হচ্ছে আমাদের মানে রাস্তার অবস্থা, মানে সমস্যা, প্লাস জলেরও সমস্যা এখনো মেটে নাই।
ভোট নিবার সময় আমরা মাসি পিসি।
হ্যাঁ, জলের সমস্যা এই তো মানে ওই আমাদের একটা পাশের গ্রামে পিএইচি একটা হয়েছে, ওখানে লোক নিয়োগ নিয়ে একটা ঝামেলা হয়েছে।
জলের সমস্যা আবার এই কিছু একটু ছোটখাটো সাইকেল নিয়ে ব্যবসা করে খাচ্ছে, যেতে পারছে না। একটা বাচ্চা ছেলে, যেতে পারছি না আমরা,
যে গ্রামে পিএইচিটা বসেছে ওখানে আপনার টাকা দিয়ে অন্যজনা জয়েন করিয়েছে, ওই গ্রামের লোককে না নিয়ে দিয়ে তালা চাবি পড়ে গেছে।
জল খেতে পারছি না।
ও, জল বন্ধ?
জল বন্ধ, ইদানিং খুলেছে, সময় মতো জল আসছে না।
কি নাম আপনার?
আমার নাম হাসমত মোল্লা।
বাড়ি?
বাড়ি মাদপুর গ্রামে।
এটা মাদপুর গ্রাম।
আপনাদের
এইটা আমাদের মাদপুরের কবর রাস্তা ইয়ে রাস্তা এটা। তাহলে এই রাস্তায় যদি আমাদের একটা মুসলিমদের মৃত্যু মরে, সেই চারজন যে খাটটা নিয়ে যাবে, তারা কি করে নিয়ে যাবে, কিভাবে সেই মৃত্যুটাকে নিয়ে যাবে বলুন? এই কাদাটা নেমে আপনাকে দেখাবো কতটা কাদা আছে এইখানটা, কতটা খাল আছে এইখানে, আপনাকে নেমে দেখাবো নাকি বলুন?
এরকম করছেন।
আমরা আমাদের জ্ঞান ভরে আমরা ভোগ করছি, আমাদের জ্ঞান ভরে আমরা ভোগ করছি। আজকে আমাদের বাপ মায়ের পেট থেকে যে জন্ম নিয়ে আমরা যখন এই রাস্তায় চলাফেরা করতে শিখেছি, সেই তখন থেকে আমরা দেখছি এই অবস্থা আমাদের।
পঞ্চায়েতকে বলেছিলেন?
পঞ্চায়েতকে আমরা আলামারা হয়ে গেছি, কত পঞ্চায়েতকে বলবো, আলামারা হয়ে গেছি।
কতবার পঞ্চায়েতকে বলা হয়েছে, ওর পাড়া যখন ঘেরা হয়েছে তখনও বলা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ভিতকা লেগে গেছে।
ভিতকা চলে এসে আমাদের বললে বললে
পঞ্চায়েত মানে আমাদের কোনো আর ইয়ে নেই। এত বলেছি, এত বলেছি, আমাদের মুখকে তেতো হয়ে গেছে। আবার আমাদের মৃত্যু আসবার সময় হয়ে গেছে, আমাদের মৃত্যু হওয়ার সময় হয়ে গেছে।
গ্রামের মানুষ তো চাইছে শুধু রাস্তা, তো টাকা পয়সা চায় না।
হ্যাঁ, আর হ্যাঁ হ্যাঁ, সে যে যে সভাপতি আছে তার কোনো ইয়েই নেই, কোনো ভূমিকাই নেই, কোনো কানে বললে পারে ওদের মনে হয় কানে ফুটুই নেই, কানে শুনতেই পারে না।
ঠিক ঠিক। এ যেতে পারে?
পারে কোনো দিন পারে না। এই যে ছেলেগুলো জল হলে আর বেরোইতে পারে না, এইসব বাড়ির ছেলেরা বেরোইতে পারে না।
এই সবই তো বাড়ির ছেলেরা বেরোতে পারে না, ওই কোলে করে গিয়ে দিয়ে আসতে হয়।
এইদিকে রাস্তা, ওই রাস্তা তো যে অবস্থা, এই রাস্তা তো সেই অবস্থা, বেরোইতে পারে না। এইটাই ছেলেটা নিজের এই দিনকে কেড়ে মাটি তুলে দিল,
ঠিক।
এসব নিজের টাকা থেকে এইসব মাটি দেওয়া হয়েছে।
নিজের টাকা থেকে, নিজের টাকা থেকে বেরোবার জন্য এই মাটিগুলো দিল। আর এই গোটা গ্রামটার গরু এইদিকে ভাঙে, তার সাথে এই এত কাদা, মানে সেই কাদায় আমার ছেলে বাচ্চা।
কি নাম আপনার দিদি?
আমার নাম জরিনা বিবি, বাড়ি মাদপুর।
বাড়ি? ওই ময়রাপাড়া থেকে আপ টু কোশিগ্রাম পর্যন্ত যে রাস্তাটা, ওইখানে রাস্তাটা খারাপ, তার সে কারণে মাদপুর গ্রামের একাধিক পাড়ার মানুষ একটা সমস্যা ভোগ করতে হয়েছে।
হুম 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 দেখুন, এটা হচ্ছে প্রথম কথা হচ্ছে ময়রাগাছতলা থেকে কষিগ্রাম যেটা, ওই রাস্তাটা হচ্ছে আমাদের ডিস্ট্রিক্ট বোর্ডের রাস্তা। ওই অত বড় রাস্তা করার মতো পঞ্চায়েতের মানে ইয়ে নেই, পজিশন নেই, ঠিক আছে। আমাদের এখন একটা ফান্ড পাই, ফিনান্সিয়াল ফান্ড, সেই থেকে কাজ আমাদের গোটা এত বড় অঞ্চলটা কাজ করতে হয় এবং কাজ নিজে নিজে এলাকায় নিজে নিজে মেম্বার কাজ ধরায়, ঠিক আছে। এখানে প্রধান কোনো কাজ ধরায় না, সেই কাজ উঠে আসে, সেইটা অ্যাকশন প্ল্যান তৈরি হয়, তারপরে কাজ হয়। আর এদের যে কবরস্থানেরটা বলছে, এটা মাথায় আছে, এটা একবারই তো এখনই বললে তো এখনই হবে না, এটা আমাদের করতে হবে, আজ হোক কাল হোক করতে হবে, যেদিন হোক করতে হবে, কারণ ওটা একটা গুরুত্বপূর্ণ জায়গা। আমাদের দেখি জেলা পরিষদ থেকেই হোক, পঞ্চায়েত সমিতি থেকেই হোক আর পঞ্চায়েত থেকেই হোক, আমরা মিলে একটা,
একই সঙ্গে কয়েকটা পাড়ার মধ্যেও দেখলাম রাস্তাগুলো বা নিকাশি নালার সমস্যা আছে।
হ্যাঁ আছে। এইবার ধরুন সেইখানে নিকাশি ব্যবস্থা পাড়ার মধ্যে যেটা আছে সেটা হচ্ছে গিয়ে ওরা কাজ নিজে নিজে এলাকায় নিজে নিজে বুথের মেম্বার এবং সেইখানকার আমাদের সক্রিয় যারা কর্মী তারাই কাজটা ধরায়, সেখানে প্রধান কাজ ধরাতে যায় না। সেই কাজ উঠে আসে পঞ্চায়েতে, সেইখান থেকে অ্যাকশন প্ল্যান তৈরি হয়, সেই মেম্বার থেকে সই করে অ্যাকশন প্ল্যান তৈরি করে দিতে হয়।
গ্রামের লোক বলছে যে এই রাস্তার কারণে বাচ্চাদের স্কুল যাওয়া বন্ধ হয়ে গেছে, এটা তো দুর্ভাগ্যজনক।
হ্যাঁ, হতেই পারে, সে হয়তো দেখা যাচ্ছে এমন একটা রাস্তা আছে যেটা সেটা চলার উপযোগী নয়, কিন্তু সেই রাস্তাগুলো তো সেই এলাকার লোককে ধরাতে হবে, সেটা তো আর প্রধানকে ধরাবে না, সেই এলাকার সদস্য মেম্বার আছে, সেই এলাকার অ্যাক্টিভ যারা সোশ্যাল কাজ করে তাদেরকে ধরাতে হবে।
তবুও কি পঞ্চায়েত প্রধান হিসেবে আপনি কি এলাকা দেখবেন না?
হ্যাঁ, অবশ্যই দেখব, আমার কাছে অভিযোগ এলে আমি সেটা নিশ্চয়ই দেখব। এই আজকে অভিযোগ এসছে, আমি কাল থেকে ব্যবস্থা নেওয়ার চেষ্টা করছি। আমি আমার জেনারেল বডি মিটিং ডাকবো, মিটিং ডেকে কি যাতে যা সুরাহা হয় সেটা করব।
আপনার নাম পরিচয় বলে দিন।
আমার নাম সুশান্ত সাহা, বড়বেলুন 2 গ্রাম পঞ্চায়েত প্রধান, নাসিক গ্রাম।